আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা কাহাফ আয়াত একুশ। এখানে আসহাবে কাহফের সংখ্যা সম্বন্ধে সেই যুগে বা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সে মতভেদ চলছিল। প্রসঙ্গক্রমে আল্লাহ তাআলা এরই বর্ণনা করেছেন। ইহুদি ও নাজরানের খ্রিস্টানেরা বলত, তারা মোট তিনজন এবং চতুর্থ ছিল তাদের কুকুর। আরবের কতিপয় খ্রিস্টানেরা বলত, তারা পাঁচজন এবং ষষ্ঠ ছিল তাদের কুকুর। আল্লাহ এতদুভয় দলের উক্তি রদ করে বললেন, এরা তথ্যহীন অবস্থায় ঢিল ছুঁড়ছে। আর তৃতীয় দল হল মুসলমানদের। তারা বলছিলেন, আসহাবে কাহাফ সংখ্যায় ছিল সাতজন, তাদের অষ্টম ছিল কুকুর। এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন অনুসারে আল্লাহ তাআলা এদের সমর্থনে বললেন, বহু কর্ম লোকই বহু কম লোকই তাদের সংখ্যা সম্বন্ধে অবগত আছেন। কালিলুন শব্দের লক্ষ্যই এখানে মুসলমানগণ। দুর দুররে মনসুর নামক কিতাবে বর্ণিত আসহাবে কাহাফের সংখ্যা ছিল সাতজন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে তাদের নামও বর্ণিত আছে। এমলিখা এমলিখা মকসলমিনিনা মুসলিনিয়া এই তিনজন ছিলেন তৎকালীন বাদশাহের ডান প্রান্ত উপদেষ্টা এবং মরনুস ও বর্নুস সাসনুস এই তিনজন ছিলেন বাম প্রান্ত উপদেষ্টা। আর সপ্তমজন ছিলেন একজন রাখাল, যিনি পথেই তাদের সাথী হয়েছিলেন। তাদের কুকুরটির নাম ছিল কিংমির এবং শহরটির নাম ছিল উফসুস। বয়জাবি শরীফে এশিয়া মাইনের কুকুরটির নাম ছিল কিংমির কিংমির এবং শহরটির নাম ছিল উফসুস। বয়জাবি শরীফে এশিয়া মাইনে মাইন মাইন মাইনরের একটি শহর, সেখানে যেখানে আর্তেমিস দেবীর মূর্তি বিদ্যমান ছিল, যা পৃথিবীর আশ্চর্য সমূহের অন্যতম ছিল এবং এটি গ্রীকদের উপাস্য ছিল।
পুনরায় পৃথিবীতে অস্থায়িত্ব এবং চিরচাক চিরচাকচিক্যময় উপাদান সমূহের অহংকারে আল্লাহর নাফরমানি এবং অধম ও অবাধ্যতার কুফলসমূহ কোনো কোনো ক্ষেত্রে পৃথিবীতেও প্রকাশ পায়। এই মর্মে দুই ব্যক্তির ঘটনার উদাহরণ সহকারে বর্ণনা দিচ্ছেন। কেউ কেউ বলেন, এই দুই ব্যক্তি ধনী ইসরাইলের দুই সহোদর ভাই ছিল, যাদের একজন নিজের ধনসম্পদ আল্লাহর পথে দান করে দেয় আর অপরজন ছিল দুনিয়াদার এবং মুশরিক, পরকালে অবিশ্বাসী। সে এমন দুটি বাগান তৈরি করার করাল করালো যার ভিতর নহরও প্রবাহিত ছিল এবং মাঝখানে ছিল আঙ্গুর বাগান, আর চারিপাশে ছিল খেজুর গাছের বেষ্টনী এবং যথাসময়ে উন্নত মানের ফল উন্নত মানের ফলও উন্নত উৎপন্ন হচ্ছিল। এতে তার ছেলে মেয়ে, সেসব সেবিকা, চাকর বাকর ইত্যাদি কমতি ছিল না। একদিন তার গরিব মুমিন ভাইকে সাথে নিয়ে বাগানে গেল এবং তথায় সে কৃতজ্ঞতার পরিবর্তে দম্ভ দম্ভ করতে লাগলো এবং পার্থিব উন্নতির উপর অনুমান করে পর জগতে সন্তোষ সন্তোষজনক আরাম আয়েশের যোগ্য হওয়ার কথা প্রকাশ করল, কিন্তু বচন ভঙ্গির আড়ালে সে আখিরাতের প্রতি অনাস্থা প্রকাশ করে। তার মুমিন ভাই তাকে অনেক বোঝালো, কিন্তু সে একটুও মানল না। অবশেষে তার উপর আসমানি গজব নাজিল হলো, সমস্ত বাগান ধ্বংস হয়ে গেল, যাতে সে অনুতাপ অনুতাপ অনুশোচনা করতে লাগলো। অতঃপর বুঝতে পারল আল্লাহই যা চান তাই করেন। এখানেও তার উপর দুটি দাবি রদ করা হয়েছে। প্রথম হলো, কুফরি খারাপ কাজ নয়, নতুবা প্রচুর সম্পদ, অনেক সন্তান কেন আমার ভাগ্য জটুল। দ্বিতীয় হলো প্রথমটি, এতে প্রমাণিত যে আমি আল্লাহর কাছে সম্মানিত। উত্তরের সারাংশ হলো এই, অর্ধ অর্ধ অর্ধঙ্গ সন্তান সন্তানাধিক্য নিজে শ্রেষ্ঠ এবং আল্লাহর নিকট সম্মানিত হওয়ার কথা প্রমাণ করে না, কারণ ধন সম্ভার ও সন্তানের কোনো কিছুই নিশ্চয়তা নেই। আর যদিও বা আমি পৃথিবীতে ধনবল ও জনবলে তোমার অপেক্ষা হীন হই, কিন্তু শীঘ্রই দুনিয়াতে হোক আখিরাতেই হোক তোমার চেয়ে অধিক উৎকৃষ্ট ধন দৌলত আমাকে দেওয়া হবে।
উল্লেখ্য যে, এখানে কাফেরদের বাগান ধ্বংস হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু কাফেরদের সন্তান ও ক্ষেত ফসল সম্বন্ধে কিছুই বলা হয়নি। এতদূরর্থে বলা হয়েছে যে, ছেলে মেয়ে তখনই ভালো লাগে যখন টাকা পয়সা থাকে, অন্যথায় সবই অনর্থের মূল। এইরূপে ক্ষেত ফসল অনর্থ সজীব থাকে যখন পানি থাকে। উক্ত ঘটনাটির বিবরণ তাফসিরে মদারকে মহাদরকে এরূপ বর্ণনা করেছেন, প্রাচীনকালে জনৈক ধনী লোক মারা যাওয়ার পর তার দু ছেলে তার দুই ছেলে ফরত ফরতমুস ও তামলিখা উত্তরাধিকার সূত্রে আট হাজার স্বর্ণমুদ্রা ভাগ করে নেন। ফরতুস ছিল কাফের আর তামলিখা ছিল সৎ মুসলমান। ফরতুস বাগান লাগাবার জন্য এক হাজার স্বর্ণমুদ্রার বিনিময়ে একখণ্ড ভূমি ক্রয় করল। আর তামলিখা এক হাজার দিনার দান করে দিল। অতঃপর ফরতুস এক হাজার দিনারে এক বৃহৎ প্রাসাদ খরিদ করল। তামলিখা বেহেশতের অট্টালিকা খরিদ করার নামে অপর এক হাজার দিনার দান করল। এই পরিবর্তে ফরতুস বিবাহ করল এবং এক হাজার দিনারের বদলে চাকর বাকর ও পার্থিব ভোগ বিলাস বস্তু সামগ্রী ক্রয় করল। অবশেষে ফরতুস একদা সুসজ্জিত হয়ে সহ্য সহ্য বীর্য ও সহকারে ভ্রমণ উদ্দেশ্যে বাজারের দিকে এগিয়ে রওনা হলো দিকে রওনা হলে বেচারা তামলিখা তার সামনে পড়ল। তখন ফরতুস তাকে দান খয়রাত করার উপর তিরস্কার করল। তাদের এই বিষয়ের কথোপকথন কোরআনে উল্লেখ আছে।